আমার, আরে কে জুড়াবে এ জ্বালা? এই বউয়ের হাতে ঝাঁটা খেয়ে জীবনটা হয় ঝালাপালা। সুখের সংসারে আগুন জ্বেলে খেলতে চায় সে নতুন খেলা। চলে গেল চলে গেল প্রাণটাই আমার, কে জুড়াবে এ জ্বালা? এই বউয়ের হাতে ঝাঁটা খেয়ে জীবনটা হয় ঝালাপালা। সুখের সংসারে আগুন জ্বেলে খেলতে চায় সে নতুন খেলা। সুখের সংসারে আগুন জ্বেলে খেলতে চায় সে নতুন খেলা। কি বলবো দাদা, আমাদের গিন্নি বারবার বলতে একটা মেয়ে আনো, মেয়ে আনো, মেয়ে আনো। আচ্ছা বলো তো এখনকার সময় মেয়ে কোথায় পাবো? আমি বলি শোনা, আমি তোর বেশি ভালোবাসি। ওই তো আগামীকাল একটা মেয়েকে বলছি তুমি কি খালি আছো?
দেখ,
আর যেই বলা পার হিল তোলা জুতো ছিল দাদা, কাবাট করে ঝাড়লো।
আচ্ছা মায়েরা তোমরা বলো, মদ্যরা যদি মেয়েদের বলে খালি আছো, মেয়ে কি চুপ করে থাকবে? তোমার বুকে ড্যান্স হাঙ্গামা করে রে, ভাগ্য ভালো। শোনো, বাংলা ভাষা শোনো, হয় তুমি বিয়ে করে ঘরে আনবে, সেই মেয়ের ঘরে এসে বাচ্চা হবে, না হলে তোমার মতো ভাতারের খুন করব, থানায় গিয়ে সিলিন্ডার হব, I am ভাতার খুন করেছি।
বলো। হ্যাঁ না, আমি মেয়ে আনবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বল?
এখন অনলাইনে সবকিছু পাওয়া যাচ্ছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আমি অনলাইনে মেয়ে অর্ডার করব।
কি পীড়িতের কথা বাচ্চা, তা অনলাইন করো আর বেলাইন করো, মেয়ে তো ঘরে আসতেছে, বাচ্চা তো হচ্ছে, মা ডাক তো শুনছি।
ঠিক আছে, মেয়েটা পছন্দ করবে তুমি। এসো সোনা, এসো তো, এসো এসো। আ
হ্যাঁ, একে আমি মোটা হয়ে যাচ্ছি, মুখ পোড়া মেয়ে বার করে দু কুইন্টাল ভাত।
ও মোটা গাপসো মতন পছন্দ হবে না,
তা ওই মেয়ে তক্ত করে তুললে কে ওর লাভাবে, কে ওর শোয়াবে?
কেমন লাগবে?
সরু মতো মেয়ে বার কর।
ও তো হাওয়ায় উড়ে চলে যাবে।
সারা জীবন তোর মতো ভাতারে আমি করে খাওয়াচ্ছি,
তুই কাকে বলছিস রে?
কুড়ি বছর যে মদ্য ভাতার বাচ্চা দিতে পারে তার বলতেছি।
দেখো তো দাদা, যেখানে ব্যথা সেখানে কাবাট করে টিপে ধরেছে।
সরু মতো মেয়ে আনবে, সেই মেয়ে আনলে আমি শুয়ে পড়বো, পা দুলি দুলি খাবো, সেই মেয়ে খাটবে।
হ্যাঁ,
বাচ্চা ঘরে হলে ও শুয়ে থাকবে, আমি খাটবো।
হালকা সোনা, হালকা এসো তো, হালকা।
ও আমার সোনা, কি বার করলে মেলা চিকদানা।
এই মেয়েটা আমি বিয়ে করব।
গা কুদরাচ্ছে।
হ্যাঁ যাও শোনা, তুমি যাও। এই মেসেজ ফিরে এসেছে।
স্বামীর মুখে বইয়ের আগুন দিলে মহাপাপ হবে, পারবি কিসের বোকা?
এই অত বোকা কেন রে? অনলাইনে যে কোনো মাল বুক করলে তার মেসেজ ফিরে আসে, মানে মাল বুক হয়ে গেছে।
ও মা, মোবাইলে মেয়ে বুক করেছে।
হ্যাঁ বলো।
এই দেখো, এই পাড়ার মেয়েরা খালি আমায় বলে আট কুড়ি।
হ্যাঁ
যখন তুমি মেয়েটা আনবে আমায় ফোন করবে, ওই পাকা রাস্তাকে বরণ করে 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 ঘর ঢোকাবো।
বাবা ঠিক বলেছ।
কিন্তু ঘরে আসলে মেয়ে যেন বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ হয়ে যাবে, যাও চলে যাও। বউকে আমি দিলাম কথা করবো রে বিয়ে, বছর ঘুরে বইয়ের কোলে আসবে রে ছেলে। বউকে আমি দিলাম কথা করবো রে বিয়ে, বছর ঘুরে বইয়ের কোলে আসবে রে ছেলে। অনলাইনে দিলাম অর্ডার, অনলাইনে দিলাম অর্ডার, বউ আসবে টুকটুকে সোনা। বিয়ে না, বিয়ে না, বিয়ে না করলে আমার বাঁচতে দেবে না গো, বিয়ে না করলে আমার বাঁচতে দেবে না গো, বিয়ে না করলে আমার বাঁচতে দেবে।
আমি অনলাইনের সেলম্যান, আর কাজ নিয়ে থাকি সারাদিন করি ফেরি, সন্ধ্যায় আসি বাড়ি। এই আমি অনলাইনের সেলম্যান, আমি কাজ নিয়ে থাকি সারাদিন করি ফেরি, সন্ধ্যায় আসি বাড়ি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর যে প্রান্তে যাই আমি ফিরে তাকাই না কেউ। আকাশ ঘিরে মেঘ করছে, সূর্য গাছে পাটে, আর যে গ্রামে যাই আমি সবাই ধরে বেটে। দাদা আমার নাম মদ্য, আর বইয়ের নাম পদ্ম, আর ব্যবসা করছি অখাদ্য। দুর্গাপূজায় দারুণ সেল দিয়েছে গো, শাড়ি কিনলেই ব্লাউজ ফ্রি, জুতো কিনলেই চপ্পল ফ্রি। চৌত্রিশ বছরের ব্যবসা আমার। একটা কাস্টমার এমন জিনিস অর্ডার করছে, বহুত কষ্টে বিল করেছি, কিন্তু মাল হাজির। সে কাস্টমার কোথায় গেল বলো দিনি?
আরে ভাই এই তো মাল রেডি,
ভাই মাল রেডি, তুই কাস্টমারকে তোর মাল তুই বুঝে নে।
আগে প্যাকিং কাটবো, মাল পছন্দ হলে নেবো, নাহলে ক্যান্সেল করবো।
তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
অর্ডারই মাল, ক্যাশ ছাড়া প্যাক কাটা যাবে না।
ঠিক আছে, যার জন্য অর্ডার করি সে আসুক। কই গো, কোথায় গেল গো, তাড়াতাড়ি এসো। আরে মাল রেডি, তাড়াতাড়ি।
ও মা, আমি কার ধরে বসে আছি? এ তো বারো সাতের হেডমাস্টার মশাই। আটগুলো ধরে বসে আছি, যেখানটা পেতা সেখানে ধরেছি। মুখ পোড়া।
আরে মেয়ে এসেছে তো, ওই তো বারান্দায় বসে।
এই কোথায় মেয়ে? বরণ করবো, তুমি বাবা হবে মা হবো, কি আশা।
যাও চলে যাও।
বরণের কোয়ালিটি দেখো, আট কুড়ির হাতের বরণ কোয়ালিটি।
হ্যাঁ যাও চলে যাও।
কার বরণ করবো রে? মুখ পড়া একটা মেয়ে মোবাইলে দেখালো চিকদানার মতো দেখতে, আর মেয়ে ঘরে এনেছে মুখে প্লাস্টিক বেঁধে। বেরো মারলে বেরো।
এই এখনো এত বোকা থাকবি?
কিসের বোকা?
আচ্ছা দাদারা তোমরা বলো তো, অনলাইনে যে কোনো মাল বুক করলে মাল প্যাকিং হয়ে আসে না? এ মাল প্যাকিং হয়ে এসেছে।
ও জ্বালানি বৌদি,
কোন খাউকুলোর বেটা মেলাই আইছি রে।
আমি তো অনলাইনে সেলম্যান গো। এ মাল তো জাপান থেকে নিয়ে আসছি,
কাঁ বাঁচতেছে কোত্থেকে এনেছি?
জাপান থেকে নিয়ে আসছি প্লেনে করে। মাল ডিসকার হবে বলে তাই প্লাস্টিক প্যাক করে চলে এসেছে।
কত বড় ভাগ্য দেখো, বাচ্চা হয় না তা কি হয়েছে, জাপান থেকে মেয়ে এসে হাজির।
হ্যাঁ
আমার স্বামী ইন্ডিয়ার পুরুল,
হ্যাঁ
পুরুষ নয় পুরুষ।
আর জাপানি মেয়ে ঘরে।
হ্যাঁ আ
ওগো, জাপান আর ইন্ডিয়া পাঁচ করে বাচ্চা হবে।
হবে তো
ওরে কসবিট হবে, কসবিট।
বাস
খোলো জাপানি মাল খোলো,
এই খুলি আমার মাল, আমি খুলি।
এসো ভাই।
খোল।
এই খুলি।
কার দেখতেছি?
আয় আয় বেটা ছেলে, এই চোখের দেখা মুখের কথা, হাত দিয়ে দেখ এখানে ব্যথা।
হে ঠাকুর, লাস্টে আমার ঘরে কুরুক্ষেত্র পাঠালে।
কেন বাচ্চা নিবি না?
দরকার নিয়ে মাল ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল।
বেড়াল ডাকে ম্যাও ম্যাও, কুকুর ডাকে ঘেউ ঘেউ।
এই ঝাঁটটা বন্ধ কেন? আরে শাটারটা বন্ধ করো।
এই এবারে ডাক্তার ডাক, আমার মনে হয় স্ট্রোক হয়ে যাবে।
কেন?
তুই বাবা হবি।
ওরে না রে, জেমের পাল্লা বুঝে আমার জীবন চলে যাবে।
স্বামী তোমার কি হয়েছে বলো না আমার কাছে।
বিয়ে করার সাথে মেয়েটেছে ডাক্তার তুমি ডাকো না আগে। বিয়ে করার সাথে মেয়েটেছে ডাক্তার তুমি ডাকো না আগে।
স্বামী তোমার কি হয়েছে বলো না আমার কাছে।
বিয়ে করার সাথে মিটেছে, ডাক্তার তুমি ডাকো না আগে। বিয়ে করার সাথে মিটেছে, ডাক্তার তুমি ডাকো না আগে। এই দুর্বল হয়ে আসতেছি, এইবার মনে সত্যি স্ট্রোক হয়ে যা।
হক হক।
চোখের দেখা মুখের কথা, হাত দিয়ে দেখ এখানে বেতা।
হায় হায় রে,
এই রিমোটটা কন্ট্রোল করে,
এই এই অর্ডার আমি ক্যান্সেল করতেছি, কারণ যার জন্য এনেছো সেটা দিতে পারবে না।
ক্যান্সেল হবে না।
এই মদ দবরে
আহ না, তোর দ্বারা মোটো হবে না।
এসেছি আমি আজ বধূ সাজে।
আর বদন করে তুলে নাও বধূ সাজে,
ওরে বউ তোর সব আশা যাবে বিফলে,
তোমার আগে আমার স্ট্রোক হয়ে যাবে।
এই ষাঁড়ের গর্ভে কি হবে ছেলে?
নাতিন হবে না।
এই মদ যা সাজে
আহা না, তোমার বলিনি দাদারা, তোমরা বলো। আমরা যদি একটা গাই গরু পুষি, সে বাচ্চা দেবে, দুধও দেবে, কিন্তু ষাঁড় কোনোদিন বাচ্চা দিয়েছে?
হ্যাঁ দেবে,
আমি দেবো।
ও মা শীতলা, মা চণ্ডী, মা ডাকিনী, শাকিনী, রাক্ষসী, কোথেকে দিবি মা? তোর তো কিচ্ছু নেই।
এই ক মাসে বছর রে?
বারো মাসে বছর কেটে পড় মা, বেরো বেরো।
বারো মাসে বছর।
হ্যাঁ
হ্যাঁ,
এই প্রত্যেক মাসে
প্রত্যেক মাসে তুই কি মাঠে কবাডি খেলতে আসবি?
না রে, প্রত্যেক মাসে পাঁচটা করে টপ টপ করে বিয়োবো।
তাহলে কি ক্রিকেট খেলবি? কি
শুধু পার ক্ষমতাটা দেখো।
ও মা গো, বাচ্চা নিয়ে কি হয়েছে? ইলবিল করবে, কত মা ডাক শুনবো, দরকার নেই, পালা।
এই এই আমি বেঁচে থাকবো না, শুধু হাড় কোটা থাকবে বলতো।
এসেছি আমি আজ বধূ সাজে।
আরে বদন করে তুলে নাও বধূ সাজে,
ও তোর সব আশা যাবে বিফলে, ষাঁড়ের গর্ভে কি হবে ছেলে?
দেখি আমি দু চোখ ভরে মেয়ে নয়ে ছেলে।
বিয়ে করার সাথে মেয়েটেছে, ডাক্তার তুমি ডাকো না আগে। বিয়ে করার সাথে মেয়েটেছে, ডাক্তার তুমি ডাকো না আগে। বেরো,
এ কে বেরোবে?
তুই বেরোবি।
এই ওলা উঠে সুবিচ।
এ আ কোথায়?
এই ও আমার স্বামী, তুই কোথায় শোয়াচ্ছি? মা ডাকিনি।
এই তোর ভাতা দিন না দামোটা শুয়ে থাকবে।
বেরো এখান থেকে, বেরো।
কে বেরোবে?
তুই বেরোবি না।
সাত জেগেছে মনে আমার করব সংসার।
আর যা কিছু চাইবে স্বামী দেবে তোমায়।
ওরে মরুভূমি এই বালু চরে, তাতে কি বীজ রোপণ হবে?
আ আ
এই তুই চেষ্টা কর না, হবে।
দাদারা তোমরা বলো, এখান থেকে যে কোনো গাছের বীজ নিয়ে গিয়ে যদি মরুভূমিতে পোঁতা যায়, গাছের অঙ্কুর কি ঠেলবে
হ্যাঁ
ঢেলবে রে।
না?
সাজে গেছে মনে আমার করবো সংসার।
আর যা কিছু চাইবে সব দেবে তোমায়।
মরুভূমি এই বালু চরে, তাতে কি বীজ রোপণ হবে?
শিবু বলে গানের ছলে আশা যায় বিফলে।
বিয়ে করা সাথ মিটেছে, ডাক্তার তুমি থাকো না আগে। বিয়ে করা সাথ মিটেছে, ডাক্তার তুমি থাকো না আগে। মার না মার মার।
বেরো
এই উলাল রে
বাবা
বেরো, হাতে বেরো। এমন জায়গায় ঝাঁটার বাড়ি মারবো লালে লাল করে দেবো, বেরো।
আমার ও আমার ঝাঁটার বাড়ি মারবে লাল হবে, আর আমি মারলেও সবুজ হবে।
এমন জায়গা তোর বিচুটি পাতা ঘষে দেবো, কি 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 করবে। বেরো বেরো বেরো
আর আমি তোর ঘষে দেবো মিমি মিমিস করবে।
বেরো বেরো, তা খুশি বেরো।
ফের গায়ে হাত দিচ্ছি,
চুপ করে আছি এখনো।
ফের হাত দিচ্ছি, মারামারি করবি, মারামারি করবি।
ও ভগবান রে, এ তো একটা মদ্য।
এই মদ্য করবে তোমার আগে জব্দ।
এই মুখ পোড়া ঘরে কার ঢুকেছি? পুরুষ মানুষ ঢুকে কুরকুর দিচ্ছে, ব্যাপারটা কি?
কেন চিনতে পারিনি?
চেনাচুরি কি আছে? পুরুষ মানুষ বয়ে ধরে কুরকুর দিচ্ছে, কুরকুর কুরকুর।
ওরে এটা আমার মামা তো ভাই,
কোনটা?
আই তো ঠাকুর বগো, বুঝতে পারছো না?
আর ওটা আমার মাস্তো তো ভাই ফুটো।
ও মা গো, এই সেই ফুটো।
হ্যাঁ এই বারসাতের কচি ফুটো।
হ্যাঁ, ওর টাইটেল হচ্ছে গর্ত।
তা কেন রে ফুটো তুই আমার ঘরে শীত কাটতে এসেছি, ব্যাপারটা কি বলো?
তাহলে আমি বলি শোন, তুই যখন ঝাঁটা নিয়ে পাড়াময় দাদা ছিল বলতেছি মেয়ে আনতে, আমি ছুটতেছি আর ফোনে মেসেজ লিখতেছি, বলি ভাই তোরা দুজনে আয়, তোরা না এলে আমার বাঁচার উপায় নাই।
হ্যাঁ তাই আমরা দু ভাই এসছি গো বৌদি।
তা হ্যাঁ রে ফুটো, তোর নাম তো ভালো, তোর নাকে কি ঝুলতেছে তারে?
বৌদি
মুখ পর্যন্ত দুর্গা পাশে ওষুধ দেখ,
আমার নাম ছোট ফুটো, টাইটেল আমার বড় গর্ত, নাকে দিয়েছি ঝুমকো।
একবার বাস্তব করে রাখে গো দেখ।
আচ্ছা দিদি ভাইরা, তোমরা এসেছো, তোমরা আজকের বিচার করবে। আচ্ছা বলো তো, তোমরা থাকতে দাদারা যদি অন্য মেয়ের কাছে ফোন করে বা অন্য মেয়ের কাছে যায়, দাদাদের তোমরা কি করবে?
এই চাপ কলে ঘরের ভিতরে ডেকে নিয়ে গে।
এ হ্যাঁ আমার চোখে মার, উপকারের আক্কেলটুকুন আমার হয়ে যায়।
না ভাই ভুল হয়ে গেছে।
এ বৌদি তুই এত বোকা কেন?
কি রে, এই তুই কাকে বোকা বলছিস?
কাকে বোকা বলছি?
এই পাড়ার দিদি বুড়ি সবাই জানে আমার নাম হাড় জ্বালানি।
হাত চালান।
পাড়ার প্রধান প্রত্যেক দিন আসে, পাত্তা দিন।
হ্যাঁ বাবা, কাকে বোকা বলছি?
কাকে বোকা বলছিস তুই?
আচ্ছা বৌদি তুই চালাক। আচ্ছা ধরো দাদা একটা মেয়ে আনলো,
বেরো চাবড়াটা বেরো, মেয়ের সাথে ভেল দেখাচ্ছি, বেরো।
না না ধরো একটা মেয়ে আনলো,
আনলো
ধরো আমার স্বামী একটা মেয়ে ঘরে আনলো, হবে না, এই বাড়ি মাটাকে আমি শুনতে পাবো না।
তার বাচ্চা হলো, ধরো হলো,
আচ্ছা ধরো সেই মেয়ের বাচ্চা হলো,
সে তোদের মা বাবা বলে ডাকবে, তার কোনো গ্যারান্টি আছে?
মোটে না,
তা ছেলে মেয়ে মা বাবা বলবে নাকি পিসি বলে ডাকবে? হ্যাঁ রে,
ওরে বৌদি শাস্ত্রে একটা কথা আছে, আম গাছের ছাল জাম গাছে লাগে না, আর পরের পুত কোনোদিন বাবা মা বলে ডাকে না।
লাগে না।
তোদের যখন বয়স হয়ে যাবে ওই ছেলে কি করবে জানিস?
মেলায় আনবে, ফুচকা খাওয়াবে, কত মেলা দেখাবে, কত ঘোরাবে।
না রে বৌদি, তোদের বয়স হয়ে গেলে ওই ছেলে তোদের ঘাট ধরে টেনে নিয়ে গিয়ে পুকুরের পাড়ে গর্ত খুলে তোদের জ্যান্ত মাটি দেবে।
ওরে ভাই, এ কথাটা বুঝি আর আমি পারি নাই।
ও ভগবান রে, খাল কেটে কুমির তো আমি আনতেছিল। বাপ করে স্বামীর যদি ঘাড়ে একটা মেয়ে চাপিয়ে দিত, বিপদের শেষ থাকতো নি। ও ভাই ফুটো, তুই এত বড় উপকার করতে পারলি ভাই। উপকার যখন করেছি দু ভাই আজকে থেকে যা।
না
ওই বড় পুকুরে একটা বড় কাতলা মাছ ধরে দু কুইন্টাল ভাত ভালো করে বটি ফেলে আঁশের মতো দু পিস কাটবো, দু ভাই খাবি, আর এখান থেকে একবারে বাসা ছুটবি।
সত্যি বৌদি, তোমার যত্নের ত্রুটি নেই।
ও মায়েরা, ও বাবারা, তোমাদের বলে যাচ্ছি, বেঁচে থাকতে কালো মাথার জীবনে ভালো করবে না।
না না,
তার উপকারটা দেখো কিরকম করছে।
হ্যাঁ
আয় ভাই আয়,
আবার কাঁদে।
তুই কাঁদলে হনুমান লাগে, কাঁদিস নি, কাঁদিস।
এ বৌদি এই ফুটো চলে যাচ্ছে।
কি আছে বল? যা বেরো।
নমস্কার ও আমার মায়েরা, ও আমার বাবারা, ও আমার গুরুজনেরা, ও আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার দাদার এই ভাঙা সংসারটা জড়া লাগাবার তারে আমি এই শ্বাস সেজেছি।
হ্যাঁ
সেজে যদি ভুল করে থাকি, আপনারা ঘরের সন্তান হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে, ভাই হয়ে যাবে, আমাকে ক্ষমা করে দেবেন। কি মায়েরা তোমরা বলো, আমি কি ভুল করেছি না ঠিক করেছি?
ঠিক করেছি।
ঠিক করেছি ভাই। তাহলে আর দেরি নয়, তাহলে এই ফুটো চলে যাচ্ছে, আর দেখা হবে না। আর যাবার সময় এই চার খুঁটির মাঝে দাঁড়িয়ে এই ফুটো কথা দিয়ে যাচ্ছে, কোনো বৌদির সঙ্গে কোনো দাদা দিদা খারাপ ব্যবহার করে, শুধু ফুটোকে এক কল ফোন করবে।
এক কল।
আমি কথা দিয়ে গেলাম, তোমাদের ভাঙা সংসার আমি জোড়া লাগিয়ে দিয়ে যাবো। তাহলে আসি দাদা ভাইরা, আর দেখা হবে না। চোখের দেখা মুখের কথা, হাত দিয়ে দেখ এখানে দেখা, চোখের দেখা মুখের কথা, হাত দিয়ে দেখ।
দেখো শ্রীমতী রাধারানী সে এখনো মা ডাক শোনেনি, ভগবান শ্রীকৃষ্ণ সেও বাবা হতে পারেনি। সন্তান গাছের ফল নয় যে পেড়ে এনে আমি তোমার কাছে দেব।
তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। আমি হাজার অন্যায় করতে পারি, তোমার কর্তব্য আমাকে শাসন করে কাছে টেনে নেওয়া।
তাই তো তোমাকে যে আমি নতুন করে পেতে চাই।
তুমি আমাকে কেমন করে নতুন করে পেতে চাও?
আমি নতুন করে তোমাকে
আবার ফিরে পেতে চাই, তাই
আমি নতুন করে তোমাকে
আবার ফিরে পেতে চাই।
ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমার, ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমার।
সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, ও সাথী রে,
পিয়া রে পিয়া রে পিয়া রে পিয়া রে ও পিয়া রে,
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই, আবার ফিরে পেতে চাই, আবার ফিরে পেতে চাই।